Hello everyone, good morning and happy seventy eight Independence Day. আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তাই কিন্তু প্রত্যেক জায়গাতেই আজকে পতাকা উত্তোলন হবে। আমাদের মাতৃভূমিকে আজকে সম্মান জানানো হবে, আমাদের দেশের জাতীয় পতাকা তুলে জাতীয় সঙ্গীত গাওয়া হবে। তো একটা বিশাল একটা বিশাল বিশাল সুন্দর ব্যাপার, সুন্দর মুহূর্তের ব্যাপার। তবে দুঃখ যে ওই সুন্দর মুহূর্তে এবছর আমি থাকতে পারবো না, আমি শুধু দূর থেকেই কানে শুনতে পারবো। কারণ আমাদের মন্দিরে যে পতাকা উত্তোলন হচ্ছে গ্রামের মন্দিরে, ওখানে আমি যেতেই পারবো না, খুব বেশি হাঁটাহাঁটি করতে পারছি না এখনও পর্যন্ত। তো আজকে সকালবেলা একটু দেরি করেই উঠেছি, কারণ কালকে রাতে আমার একটুও ঘুম আসেনি। একটা কিছু মানে চিন্তা যেন মাথার মধ্যে ঘোরে, কি আমি সেটা নিজেও ঠিকঠাক জানি না। যাই হোক, ওই এগারোটা নাগাদ যাব ডক্টরের কাছে। আর ভীষণই লাগছে, মানে স্বাভাবিক একটা ভয় পাওয়াটা, খুব বেশি কাটা না হলেও তবুও উনি চেক আপও করবেন আজকে। আর কোনো ওষুধ দিতে লাগবে কি লাগবে না সেটা টোটালি উনি দেখবেন রিপোর্ট টিপোর্টগুলো। তো তার জন্যেই উঠে এদিক ওদিক একটু হালকা হালকা পায়চারি করছি, বেশি জোরে হাঁটছি না, একদম হালকা হালকা করেই বাড়ির এই কোণ থেকে ওই কোণ অবধি হাঁটাহাঁটি করছি। তো ছেলেকে দাদা নিয়ে যাবে মন্দিরে, ওখানে যেহেতু পতাকা উত্তোলন করা হবে, তো তাই বললাম যে ওকে নিয়ে যাওয়ার জন্য দাদা নিয়ে যাবে, ও রেডি হচ্ছে। আর ছেলেকে মা মানে আমার শাশুড়ি মা রেডি করছে, আমার মা পুজোতে ঢুকেছে, আর দিদা হচ্ছে সবে এলো। আর এই পনেরোই আগস্ট এলেই না অনেক কথা মনে পড়ে যায়, অনেক ছোটোবেলার অনেক অনেক রকমের স্মৃতি মনে পড়ে যায়। সেই সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ব্রাশ করে স্কুলে গিয়ে ফুল নিয়ে যাওয়া, ওখানে গিয়ে সুন্দর করে ভারতের মানচিত্র বানিয়ে ফুল দিয়ে সাজানো, রঙ্গোলি বানানো ভারতের, তারপরে পতাকা তোলার জন্য ব্যবস্থা করা, তারপরে চিৎকার করে স্লোগান দিতে দিতে রাস্তায় বেরিয়ে হাঁটতে হাঁটতে পতাকা হাতে নিয়ে যাওয়া, চিৎকার করে বলা বন্দে মাতরম, তারপরে তোমার মহাত্মা গান্ধী কি জয়, ক্ষুদিরাম বসু কি জয়, এরকম বলে বলে যাওয়া, মানে সত্যি ওই দিনগুলো খুবই মধুর ছিল। এখন আর রাস্তায় ওভাবে গিয়ে বলা হয় না, তবে পাড়ায় যখন পতাকা উত্তোলন করা হয় তখন অবশ্যই গিয়ে ভারতের জাতীয় সঙ্গীতটা গাও গাই, সবার সঙ্গে গলা মিলিয়ে স্লোগানও তুলি। কিন্তু এবছর আমার দুর্ভাগ্য, তাই আমি যেতে পারছি না। এটা সত্যিই আমার দুর্ভাগ্য যে একটা এরকম সুন্দর মুহূর্তে আমি থাকতে পারবো না এবছর। যাই হোক, দূর থেকেই আমি আমার দেশের জন্য অনেক অন্তর থেকে ভালোবাসা, যারা আমাদের জন্য রক্ষা করছেন দেশের বাইরে সৈনিক, তাদের জন্য অনেক অনেক ভালোবাসার শুভকামনা। ওনাদের জন্যই আজকে কিন্তু আমরা এতটা সুরক্ষিত। তবে হ্যাঁ, আজকে আরেকটা কথা বলার, যে আমরা কিন্তু এখনও স্বাধীন হইনি। স্বাধীনতা কোথায় আর পেলাম বলো? এত চারিদিকে অত্যাচার, এত ধর্ষণ, এত খুন, মেয়েদের উপর এত অন্যায় অত্যাচার, সমস্ত কিছুটা যেদিন বন্ধ হবে সেদিন কিন্তু আমরা পাবো আসল স্বাধীনতা। কবে এই লজ্জা ঘৃণা থেকে মেয়েরা মুক্তি পাবে? কবে কবে মেয়েরা বলতে পারবে যে না আমরা সুরক্ষিত? কবে সব মেয়েরা সুরক্ষিত হতে পারবে? তো এটাই একটা বড় দাবি, যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায় ওই মানুষগুলো, পশুগুলো। তো যাই হোক, অনেক বলে ফেলেছি। মানে সত্যি বলতে ওই ঘটনার পর থেকে নিজেকে একদমই ঠিক রাখা যাচ্ছে না। মানে দেখলেই নিউজটা না বুকের মধ্যে যেন কেমন মোচড় দিয়ে উঠছে, ছ্যাঁত ছ্যাঁত করছে। আর এটা তো একটা মেয়ের লজ্জা নয়, প্রত্যেকটা মেয়ের লজ্জা, প্রত্যেকটা মেয়ের কাছে এটা লজ্জার, ঘৃণার। যারা ওই ডাক্তার দিদিভাইয়ের সঙ্গে এরকম নোংরা, নৃশংস, অমানবিক অত্যাচারটা করেছে তাদের কঠোর কঠোর যেন শাস্তি দেওয়া হয়, এইটুকুই শুধু প্রার্থনা করি। ওই দিদিভাইয়ের আত্মা যেন শান্তি পায় সেই কামনাটাই করি। শুধুমাত্র আজকে ওই দিদিভাইয়ের জন্য নয়, প্রত্যেকটা মেয়ে, আজকে ওই দিদিভাইয়ের সঙ্গে হয়েছে, কালকে আরও অন্য কোনো দিদিভাইয়ের সঙ্গে হবে, বা আমাদেরই আশেপাশে প্রিয়জনদের সাথেও এই ঘটনা ঘটতে পারে। তো তার জন্য সুরক্ষা অবশ্যই চাই, এটাই হচ্ছে মূল কথা। তো যাই হোক, ওদিকে পতাকা উত্তোলন হচ্ছে, গান গাইছে সবাই, জাতীয় সঙ্গীত গাইছে, খুব ভালো লাগছে শুনে। যাই হোক, চলো তোমরা কিন্তু আজকের ভিডিওটা স্কিপ না করে কি হচ্ছে অবশ্যই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে দেখো এসে গেছে জোরদার বৃষ্টি, সবাই দৌড় দিয়েছে একদম।
মা ফাইনালি মাছটা নিয়েছে। সে কই, ছেলে কই?
ওই যে চাঁদু, চাঁদুর কাছে।
মা তবু বিছানা রোদে দিবে বলছিল, মা বিছানা রোদে দিবে, দিয়ে দিক সব ধোয়া হয়ে যাবে।
রাধি মন্দিরে আর ভিজে যাচ্ছে, পালিয়ে আসে।
কি
ফটো তুলো, হাই করিস।
এই তো যাবে, কে যাবে, একটু হাসতে হয়।
আচ্ছা যাবে, মামাজি নিয়ে যাবে, বসো ফটো তুলো, ফটো।
এবার অস্থিরতা আর নয়। তুই গান গাইবি তো?
ওই যাওয়ার জন্য তোমার কোলে ওঠার জন্য যাবে।
ওই তো মামা, ওই তো মামা।
দাঁড়া দাঁড়া হইতো।
লে হ্যাঁ করতেছ ব্যাগ
একটা ব্যাগ দো তাকে, ওকে ব্যাগ দো, ওকে হাতে করে নিয়ে।
চলায় না,
দাঁড়া, দাঁড়িয়ে পড়।
দাঁড়া
নিবে যাবি চ,
দাঁড়া।
দাঁড়া হইতো।
হুম হুম হুম।
বন্দে tata করে দাও,
Bye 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 bye.
Tata. জয় হনুমান।
কোথাও যাওয়ার কথা হলে মোটামুটি
আগে এই যে এই ব্যাগটা দিয়ে দাও না, সে হাতে করে নিয়ে যায়।
ও হাতেই নিয়েছে।
কি একটা ইয়ে বাবা।
এই যে আমি রেডি, এখন যাচ্ছি স্টিচ কাটার জন্য। আর আমার ছেলেকে ওই কাকু টেনে বের করছে, বেরোচ্ছে না ঘর থেকে। ওকেও নিয়ে যাব, ওকে বাড়িতে রেখে গেলে অসুবিধা করবে। নিয়ে যাবো বলতে মা ধরে রাখবে ওকে, ডাক্তারবাবু তো সেলাই কাটবেন। ভয় হচ্ছে ভীষণ। চলো যাওয়া যাক কি হয়। কোথায় যাচ্ছে? ওর গোটা গায়ে মুখ।
এই একই সঙ্গে জুতা কিনা হইলো, ওই জুতা গেছে।
আমার তো কুকুরে খেয়ে নেবে।
হ্যাঁ পাতাকে দিয়েছিলাম না, না
ও মাই পাতা দাও তো একটা তুলে আমাকে।
জুতাটা সেই না আছে, যদি পাওয়া যায় নিয়ে নেবো।
কোথায় আছে জুতা পরে? আয় তাড়াতাড়ি আয়, চলে যাবো নইলে টোটো গাড়ি। কোথায় গেল? ওমা ওমা, আমি নিতে আমি নিতে পারি না বাবা, তুমি একটু কষ্ট করে কটা দিন যাও।
আমি নেবো, আমি নেবো, এসো।
ঘন্টিলা
একটা হাঁপি দিয়ে দাও আমাকে, দেখা যাবে ওখানে। আমাকে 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 গালে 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 গালে। হ্যাঁ, ক্লাবের পতাকা কি লাল? ওই ফুটবলের পতাকা।
না না, ওটা সেভেন স্টার ক্লাবের আলাদা,
ও আস্তে আস্তে কথা বলে।
মানে একটু ধরে শুয়ে।
ও উপরে ক্লাস তৈরি হচ্ছে, মাধ্যমিক হবে এখানে।
হ্যাঁ না,
না না, এই সিক্স আছে, এইট অব্দি দরখাস্ত দেওয়া হয়েছে এবং সরকার যদি পারমিশন দেয়। এটা আগে এইট ছিল, এইট থেকে সিক্স আসছে, সিক্স ফাইভ আছে, ফাইভ অব্দি যাইছে, ফাইভই রয়ে গেছে।
আচ্ছা, ও
আবার এইটের জন্য বলা।
এসে গেছি বাড়ি, আর কোনো ভয় নেই, একদমই ঠিক আছে আমি।
সব ফিকে দিয়ে পালিয়ে আছে। আমি সব ফিকে দেবো জানলা দিয়ে।
আর বাজার থেকে কী কী নিয়েছি তোমাদের অবশ্যই দেখাবো, তবে পরে। তো আমার দুপুরের লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। মা মানে দুই মা দিদা এখনও সবাই খাচ্ছে, ছেলের খাওয়া হয়ে গেছে। দাদার ঘরে দুষ্টুমি করছে, মানে আমরা তিন ভাই বোন আগেই খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর আমি একেবারে ফ্রেশ হয়ে গেছিলাম, সেই জন্য এই জামাটাই পরে রয়েছে। আর ওখানে না আজকে সেরকমভাবে কিছু এ হয়নি, ভালো করে উনি ড্রেসিং টেসিং করে মোটামুটি যেটা ওনার করণীয় উনি করে দিয়েছেন। আর বাকি আবার রয়েছে চেক আপ, শনিবার দিন যেতে হবে ওখানে, তার জন্য শাশুড়ি মাকে যেতে দেওয়া হয়নি, মানে উনি চলে গেলে ভীষণ ভীষণ সমস্যায় পড়ে যাব, কারণ একদিকে ছেলে, তারপরে আমাকে নিয়ে যাওয়া, হ্যাঁ দাদা তো আর এই ব্যাপারগুলো এ করতে পারবে না, মানে দাদা বড়জোর নিয়ে যাবে ওখানে, কিন্তু কাছে যে একটা মেয়ে মানুষের থাকা সেই ব্যাপারটা তো দাদা আর পারবে না, তার জন্যই মাকে বিশেষ করে রাখার। আমার মা তো এগুলো খুব একটা এ করে না, কারণ ছেলেকে দেখতে হয়, ছেলে রয়েছে, তারপরে বাড়িতে টুকটাক রান্না কাজ এটা ওটা তো লেগেই রয়েছে, দেশে ঘরে তো কাজ বাজ মোটামুটি থাকেই, গরু বাছুর না থাকলেও কাজ বাজ তো প্রচুর থাকে। যাই হোক, বেশি বকবক করছি না, অনেক কথা বলে ফেলছি, আমাকে বারণ করেছে বেশি কথা বলতে, কিন্তু আমার মুখ বন্ধ থাকার মতো নয়, আমি বেশিক্ষণ বন্ধ থাকতে পারি না, একদম মানে খুব খারাপ লাগে, কেমন যেন একটা লাগে মুখ বন্ধ রাখলে। চলো বেশি বকবো না আর বেশি বড় করবো না ভিডিওটা, তোমাদের দেখিয়ে দিই। আমাকে বাজার থেকে আমার শাশুড়ি মা মানে আমার মা আর এক মা কী কিনে দিয়েছে, আমাকে জয়টা কিনে দিয়েছে, এটা মাথাতে লাগাবো বলে, ভারতের জাতীয় পতাকার যে রং দিয়ে তৈরি ওই মাথার কি বলে ওটাকে, কাজরা ফুল টাইপের আর কি, এটা লাগানো যাবে বা এমনি সাজিয়েও রাখা যাবে বাড়িতে, এরকম একটা। তো এটা দিয়েছে। আর অনেক কটা রাখি, অনেক কটা রাখি এখন তো এই যে অনেক কটা রাখি কিনে দিয়েছে, সবার জন্যই রয়েছে এখানে, আমার দাদার জন্য রয়েছে, আমার দেওরের জন্য রাখি দিয়ে দিয়েছি, আমার গোপু সোনার জন্যও রাখিটা আমি দিয়ে দিয়েছি, সবই মোটামুটি দেওয়া হয়ে গেছে। আরও অনেক রয়েছে এর মধ্যে, এখনও দাদা এনে দেবে, মানে অনেকে বাড়িতে আসে ওই সময়, ওই দিনটা এলে রাখি পরাবো না কীরম একটা লাগে, তো তার জন্যই। আর আমার গলাটা ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কারণ আমি বেশি জোরে বলতেও পারছি না, একটু বেশিক্ষণ কথা বলার পরেই আমার একটু অসুবিধা হয়, তার জন্য বেশি বলছি না, মানে বেশি বলছি না বলাটা ভুল, আমি বকবক তো করেই যাচ্ছি। আর দেখো আমার এই যে মশারি টশারি রয়েছে, বিছানাটা অগোছালো রয়েছে, সেটার জন্য আমি দায়ী, কারণ আর দিদা মা যতবারই গুছিয়ে দিয়ে যাচ্ছে অগোছালো করে ফেলছি, মানে কিছু একটা নামাতে গিয়ে মশারি টেনে ফেলছি, কখনো বালিশ কখনো কাঁথা টেনে ফেলছি, মানে হচ্ছে না, তুলতে পারছি না, একটু অসুবিধাই হচ্ছে এখন। যাই হোক, আর বেশি কথাও বলা যাবে না, বেশি কথা যত বলছি আমার সমস্যাটা তত হবে। যাই হোক, তবুও চেষ্টা করেছি ভিডিও করার, আর ভিডিওটা কতটা কী কীরকম হয়েছে আমি জানি না, যাই হোক না কেন সেটা তোমরা জানো। অনেকের যারা আমাকে ভালোবাসো তাদের ভালো লাগবে, যারা আমাকে ভালোবাসো না হেটার্স তাদের খারাপই লাগবে, ন্যাকামো লাগবে, এটা স্বাভাবিক হওয়াটা। তো সেটা নিয়ে আমি কোনোদিন কিছু মনে করিনি। আর বড় কথা আমি পাত্তাও দিইনি কখনো, তারা কি বললো না বললো আমি পাত্তাও দিইনি। আমি আমার মতোই থাকতে খুব ভালোবাসি।
যাই হোক চলো, অনেক কিছু জিনিস পেয়েছি। আর হ্যাঁ, আমি তো আমাদের এখানে শ্রাবণী মেলা হচ্ছে, আমি যেতে পারিনি ওখানে। তো ছেলেকে একদিন ডক্টর দেখাতে নিয়ে গিয়ে এমনি হাজব্যান্ড ঘোরাতে নিয়ে গেছিলো, মানে ঘুরিয়ে এক রাউন্ড নিয়ে চলে এসেছিলো। আমি কিছু নিইনি, দাঁড়াইও নি দোকানে। তো দাদা নিয়ে গেছিলো ছেলেকে অনেকবারই। ছেলের অনেক অনেক খেলনা হয়েছে। মানে আজকে কতদিন মেলা হলো আমার ঠিকঠাক মনে নেই, মনে হয় বারো তেরো দিন হয়তো মেলাটা হয়ে গেল। ওই বারো তেরো দিন ধরে ছেলেকে রোজ কেউ না কেউ খেলনা দিচ্ছে, দিতেই আছে, বাবা মামা যে হোক দিচ্ছেই তো দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমার যাওয়া হয়নি ঠিকঠাকভাবে। আর আমার বোন গেছিলো, আমার বোনও আমার জন্য গিফট এনেছে অনেক। আমার শাশুড়ি মাও আমার জন্য অনেক কিছু কিনে এনেছে, বাড়ি থেকেও এনেছে, দোকান থেকেও কিনেছে, উনি দেন মাঝে মাঝে। আর আমার আরেক বোন টুকি, ও আমার জন্য গিফট দিয়েছে, সেগুলো সব আমি তোমাদের দেখাবো, তবে পরে, আজকে নয়, আজকে আর দেখাচ্ছি না, আর কথা বলতে ইচ্ছে করছে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার মতো কার কার এত এত চুল উঠছে আমাকে কিন্তু জানিও, আমার প্রচুর চুল উঠছে। যদি কারো কাছে কোনো সলিউশন থাকে আমাকে অবশ্যই জানিও, কারণ পুরো টাকলু হয়ে যাচ্ছি, জানি না এরপরে কী হবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আরও নতুন নতুন ভিডিও আসবে, আমি সুস্থ হয়ে গেলে তো অবশ্যই ভিডিও বানাবো, আরও ভালো ভালো বানাবো। যারা জ্বলছে জ্বলুক, যারা ভালোবাসছো তাদের জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।